Hello my pretty kids, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। দেন তোমরা তো জানো যে আমাদের বিটিএস Jungkook আজকে লাইভে এসেছিল। দেন চলো আমরা আজকে সেই লাইভের বাংলা এক্সপ্লেনেশন জেনে নিই। Jungkook প্রথমে লাইভে এসে সবাইকে উদ্দেশ্য করে বলে চলো যাই, কিন্তু যেহেতু আমরা কিছুদিনের জন্য মলে থাকছি, যাই হোক আমার খাবার অর্ডার দেওয়া উচিত। হ্যাঁ, আমার কি আগে খাবার অর্ডার দেওয়া উচিত? চলো আগে খাবার অর্ডার করি। তারপর Jungkook কিছুক্ষণ মোবাইল ঘাটাঘাটি করে, মনে হয় খাবার অর্ডার করেছিল। যাই হোক, Jungkook মজা করতে থাকে। Jungkook মজা করে বলে চলো এখন আমরা ফাইট করি। তারপর সে তার চিপসগুলো খেতে শুরু করে, মানে খুলছিল, সে চিপসের প্যাকেটগুলো খুলছিল আর একটা একটা চিপস করে বের করছিল, আর সেই চিপসের উপর যে নামগুলো লেখা ছিল সেগুলো বারবার করে পড়ছিল। I don't know এটা চিপস না চকলেট, তো যাই হোক সে বারবার করে নামগুলো পড়ছিল। তেইগুক, লিডা, জেনসু, সিহায়ং এবং বিভিন্ন নামগুলো পড়ছিল। তারপরে হঠাৎ করে আরেকটা নাম আসাতে Jungkook বলে তারপর আর এই নামটা আমি নিতে চাই না, কারণ মনে হচ্ছে এই নামটা একটু অবাক করা নাম, এটা আমি স্কিপ করব। এরকম কিছুক্ষণ এই চিপসগুলো অথবা চকলেট যাই হোক এগুলো বের করতে থাকে আর এগুলোর উপরে নামগুলো Jungkook পড়তে থাকে। তারপরে Jungkook ড্রামা দেখতে দেখতে চিপস অথবা চকলেট ওগুলো যাই হোক এগুলো খেতে থাকে আর ড্রামা এনজয় করতে থাকে। তো এভাবেই পরে Jungkook লাইভের শেষ মুহূর্তে এসে Jungkook বলে আমি একটা হ্যামবার্গার অর্ডার দিব, আরেকটা শেক অর্ডার দিব। তারপরে Jungkook বলে Jungkook ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করবে। Jungkook আরো বলে যে সে আর পিছনের দিকে ঘুরে তাকাবে না, সবাই তার দিকে তাকানোর জন্য। তো এভাবেই কথা বলতে বলতে সে তার প্রথম লাইভটা শেষ করে। যাই হোক আমি সংক্ষেপে বললাম। তারপরে Jungkook আরো কিছুক্ষণ পরে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে যে একটা ড্রিঙ্কস নিয়ে Jungkook এর ওইটা বেলকনি না ছাদ I don't know, but ওইখানে যায়। গিয়ে তারপর Jungkook আবারও লাইভ করে। Jungkook লাইভের শুরুতেই এসে মজা করে বলে যে মনে হচ্ছে এটা একটা খাবারের শো। তারপর Jungkook আস্তে আস্তে নিজের লোভনীয় খাবারের প্যাকিং গুলো খুলতে থাকে, মানে কিউট কিউট খাবারের প্যাকিং গুলো সে একটা একটা করে খুলতে থাকে আর একটা একটা করে দেখাইতে থাকে, মনে হচ্ছে যে আমাদেরকে দিবে বাট দেয় নাই। যাই হোক তারপরে সে বার্গার খেতে খেতে সে একটা টাওয়ার দেখায়, নামসান টাওয়ার। তখন Jungkook বলে তোমরা কি জানো আমি কোথায়? আমি এখন ছাদে, আমি এখন একটা ছাদে। সে ইদানিং সূর্যের আলো বেশি একটা দেখতে পাচ্ছে না। Jungkook সূর্যের আলোটা দেখতে এখন খুব ভালোই লাগছে। সে বলে তার হ্যামবার্গারের টেস্ট নাকি চেঞ্জ হয়নি। যাই হোক হলেই বাকি আর না হলেই বাকি, আমাদের তো আর দিবে না কেউ। যাই হোক তারপরে Jungkook বলে আমার মনে হচ্ছে যে এটা আমি কোনো লাইভ করছি না, আমার মনে হচ্ছে এটা আমি মাকবুন ভিডিও করছি, মানে আজমা ইটিং যেটাকে বলি। Jungkook অ্যাকচুয়ালি কথাটা মজা করেই বলে। এখন ভিডিওর মাঝখানে আমি আরেকটা কথা এড করি যে তোমরা যারা যারা এখন মামাই ওয়ার্ল্ডের ভোট দাওনি তারা এখনই ভোট দিয়ে এসো প্লিজ, না হলে তো আমাদের বিটিএস হেরে যাবে। আর আমাদের যদি বিটিএস টিমটা হেরে যায় তাহলে কি আমাদের ভালো লাগবে বলো? তাই এখনই দেরি না করে তাড়াতাড়ি করে ভোট দিয়ে এসো। Jungkook বলে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কারভাবে খেতে হয়। Jungkook বলে আজ আমি এটা খাবো না, মানে এটা চিকেন ফ্রাই ছিল মেবি। Jungkook বলে আমার পেট অনেক সংকুচিত, আমার প্রথম কাঞ্চু খাওয়া উচিত হয়নি। Jungkook মজা করে বলে আমি একজন ইন্টারভিউয়ার। তারপর Jungkook বলে আমার আশেপাশে অনেক প্রতিবেশী আছে কিন্তু আমার নেই।
তারপরে হয়তোবা একটা আর্মি কোনো কমেন্ট করেছিল, তখন Jungkook বলে, জানি না, আমার মনে হয় না আমি সামরিক বাহিনীতে আহত হয়েছি। মানে জাংকুকের পায়ের ক্ষতগুলো দেখে হয়তোবা কোনো আর্মি কমেন্ট করেছিল, যার রিপ্লাই Jungkook এটা বলেছে। Jungkook বলে, আহ, এটা এমন কোনো সম্প্রচার নয় যেখানে আমরা যোগাযোগ করি। Jungkook মজা করে এটা বলে। এই Jungkook খাওয়া দাওয়া শেষ করে Jungkook বলে, আজকের খাবারটা আমি অনেক বেশি উপভোগ করেছি, তোমরা নিজেরাও দুপুরের খাবার খেয়ে নাও, এখন আমি যাই, টাটা বলে Jungkook জাংকুকের লাইভ শেষ করে। তো এই ছিল আজকে জাংকুকের দুইটা লাইভের বাংলা এক্সপ্লেনেশন। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এন্ড কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। টাটা।